আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা একটা বাচ্চার চুলের কাট, ঘুরান যাক। তো এগুলা আমার ছেলেরা কাটছে, যারা কাজ শিখে আমাদের এখানে। এখানে আমি দেখতে পাচ্ছি কিছু জায়গার মধ্যে শেপ হইছে, কিছু জায়গার মধ্যে হয়নি। কত এমন কেন হয়? কি লেগে হয় কও? চাপ কম কম দেওয়ার কারণে। যখন আমরা এখান থেকে লাইনটা বানাই না ফিট করার সময়, যদি তুমি নিচের লাইনে ওই যে দাগ চলে আসে দেখে খুর খাড়া করে রেখা থেকে দাগ চলে আসে ভয়, কিন্তু তুমি কী করছো কত পুরো অংশেই খুর চ্যাপটা রাখছো এমন। এখান থেকে প্রথমে চ্যাপটা রেখে কিন্তু এদিকে খাড়া করে ফেলার দরকার ছিল, নাহলে কিন্তু নিচে ক্লিয়ার আসবে না তো। এই চুল কাটা নিমেছে এখান থেকে ছোটো করে উপর দিকে আস্তে আস্তে বড় দেবে। ছোটো মানে শেষ মুহূর্তে বেশি ছোটো, আরও ছোটো, বুঝছো না? এখানে ভয়ে ভয়ে কাটছে দিকে এই ধরনের সমস্যা হয়েছে। এরকম ধরনের কোনো সময় না হয়। তুমি আমাদের এখানে আসতে কতদিন হয়েছে?
31 দিন।
31 দিনের মতো হয়েছে না?
জি।
31 দিন পুরোপুরি আমাদের প্রাথমিক স্কুলে আসলে আর কি, প্রাইমারি যেটা আছে ওটাতে ছিলে না?
জি।
এখানে আসতে কয়দিন হয়েছে?
3 দিন।
3 হয়েছে। তো তোমার কতদিন হয়েছে?
31 দিন।
31 দিন। খুশি আছো না মন খারাপ আছে?
আলহামদুলিল্লাহ খুশি।
আমাদের এখানেও যদিও একটু ধীরগতির, কিন্তু আসল কাজগুলো বোঝার জন্য আমরা একটু মানুষদের সময় দিই। যদি আমি তোমাদের উপরে সব কিছু চাপাই দিই, একদিনে যদি সব কিছু বোঝাই দিই, এটা কি বোঝা সম্ভব কও?
জি না।
ধীরে ধীরে জিনিস একটা অনুভব করতে পারবো। যেমন আজকে শেপ করছো, যে নিচের অংশ আমি দেখাই দিয়েছি, এই জিনিসগুলো তোমার কাজের আস্তে আস্তে ডেভেলপ করবো। <laughs> ভয় পাওয়া যাবে না, কনফিডেন্স থাকতে হবে, মানে সাহস রাখতে হবে আর কি। সাহসের সাথে কাজ যদি রাখি তাহলে কোনো কিছু অসম্ভব না। চুল কাটা একটু ক্রিটিক্যাল কাজ, সূক্ষ্ম বিষয়, এগুলো বুঝতে অনেকের সময় লাগতে পারে। তা আপনারা যারা গ্রাম বাংলায় কাজ শিখেন, আমি সবার জন্য বলবো একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরলে আপনারা এই কাজটা সম্পন্ন করতে পারবেন। মেজাজ ঠান্ডা রাখতে হইব আর কাজ শান্তভাবে করতে হইব। তাড়াহুড়ো করলে সম্ভব কও চুল কাটার কাজ?
জি না।
অসম্ভব। ধন্যবাদ সবাই, আজকের মধ্যে এখানে বিদায়।